হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি দারুণ দারুণ মজাদার ধাঁধা তোমাদের জন্য। যে সমস্ত ধাঁধাগুলো তোমাদেরকে শুধুমাত্র ভাবাবেই না, একেবারে হাসাতেও বাধ্য করবে। তাই মাথা খাটাও কিন্তু বেশি চাপ নিও না, কারণ উত্তরটা শোনার পরে তোমাদের মুখ থেকে বের হবেই যে আরে এ তো খুব সহজই ছিল। তাহলে দেখা যাক তোমাদের মধ্যে কতজন আছে যারা খুবই বুদ্ধিমান এবং তাদের বুদ্ধি দ্রুত কাজ করে। আর হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্ন ভাবার জন্য তোমাদেরকে 5 সেকেন্ডের সময় দেওয়া হবে। তাহলে চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তোমাদের জন্য প্রথম ধাঁধাটি, কোন এমন জিনিস যেটি শতবার মাটিতে পড়ে কিন্তু কখনো আঘাত পায় না? তোমাদেরকে জিনিসটির নামটি বলতে হবে। এই উত্তরটি ভাবার জন্য তোমাদেরকে সময় দেওয়া হচ্ছে 5 সেকেন্ড। কি হলো বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি খুঁজে পেলে? যদি খুঁজে না পাই থাকো তাহলে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, উত্তরটি হবে বৃষ্টির জল। কারণ ও প্রতিদিন পড়ে কিন্তু ও কি আঘাত পায় কোথাও? এবারে দ্বিতীয় প্রশ্নটি, বন্ধুরা আমি সবসময় সামনেই এগোই কিন্তু কোনোদিন পেছনে ফিরি না। এবারে বলো তো দেখি আমি কে? এই উত্তরটি ভাবার জন্য তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, এই উত্তরটি খুবই সহজ ছিল। উত্তরটি হবে সময়, যেটি একবার চলে গেলে আর কোনোদিন ফিরে আসে না। এবারে তোমাদের জন্য 3 নম্বর একটি সহজ প্রশ্ন। বলো তো বন্ধুরা, আমাকে ধরতে গেলেই ফসকে যায় কিন্তু সবাই আমাকেই খোঁজে, তাহলে আমি কে? তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কি হলো বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে দাও। আর যে সমস্ত বন্ধুরা এখনও সঠিক উত্তরটি খুঁজে পাচ্ছ না তাদেরকে বলে রাখি, উত্তরটি হবে স্বপ্ন। বন্ধুরা, স্বপ্নকে ধরার চেষ্টা করলেই মিলবে না, কিন্তু ঘুমালেই বিনা টিকিটেই সিনেমা চলে। ঠিক বললাম তো? এবারে তোমাদের জন্য 4 নম্বর প্রশ্নটি। প্রশ্ন, আমি লম্বা হয়েই জন্মাই আর ছোট হতে হতে মরতে থাকি, বলো তো আমি কে? উত্তরটি ভাবার জন্য তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি খুঁজে পেয়েছো? যদি খুঁজে না পেয়ে থাকো তাহলে আমি তোমাদের বলে রাখি, উত্তরটি হবে মোমবাতি। একবার ভাবো তো যে তোমার হয় জন্মদিন আর যার মৃত্যু উৎসব হিসাবেই পালন করা হয়। এবারে তোমাদের জন্য 5 নম্বর প্রশ্ন। বলো তো দেখি, আমার কাছে আছে শহর, আছে নদী, আছে পাহাড়ও, কিন্তু কোনো মানুষ নেই, বলো তো আমি কে? শুধুমাত্র বুদ্ধিমানরাই এই উত্তরটিকে দিতে পারবে। তাই তোমাদের শুরু হচ্ছে এখন, উত্তরটি ভেবে বলো। বন্ধুরা, এই উত্তরটি খুবই সহজ ছিল। উত্তরটি হবে ম্যাপ বা মানচিত্র। এবারে স্ক্রিনের উপর 6 নম্বর প্রশ্নটি, বলতো কোন জিনিস একবার দিলে আর ফেরত পাওয়া যায় না? এটি খুব সহজ একটি প্রশ্ন, একটু ভাবলেই তোমরা উত্তরটি খুঁজে পাবে।
যারা যারা উত্তরটি পেরেছো তারা কমেন্টে গিয়ে জলদি জলদি উত্তরটিকে লিখে দাও। আর যারা যারা এখনও উত্তরটি খুঁজে পাওনি তাদেরকে বলে রাখি, উত্তরটি হবে কথা দেওয়া। বন্ধুরা, এই ছিল আজকের দুষ্টু মিষ্টি হাসির প্রশ্ন। আর তুমি এই প্রশ্নগুলোর মধ্যে কয়টি প্রশ্নের উত্তর সঠিক দিয়েছো সেটিও কমেন্টে লিখতে ভুলবে না কিন্তু। আর এরকম ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য তোমরা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দাও, যাতে সবার আগে তোমাদের ফোনে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল নতুন নতুন প্রশ্ন নিয়ে।